হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকের জার্নিটা হবে মেট্রো রেলের মাধ্যমে আগারগাঁ থেকে উত্তরা পর্যন্ত। যারা মেট্রো রেল দেখেননি বা যারা মেট্রো রেলে কখনো ভ্রমণ করেননি তাদের জন্য ভিডিওটি হতে যাচ্ছে এক আশ্চর্যজনক এবং অসম্ভব সুন্দর একটি ভিডিও। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ। তো বন্ধুরা, আমি প্রথমে চলে এসেছি আগারগাঁ মেট্রো স্টেশনে এবং মেট্রো স্টেশন দিয়ে লিফটের মাধ্যমে উপরের দিকে উঠে যাচ্ছি। আমার সাথে অনেকে উঠছে বা আমি তাদের সাথে উঠছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মেট্রো ভিতরে এবং বাইরে কীভাবে টিকিট এবং মেট্রোতে কীভাবে উঠতে হয়, কীভাবে জার্নি করতে হয়, সবটা দেখানোর চেষ্টা করব। আমি ভিতরের দিকে চলে যাচ্ছি। টিকিট কাউন্টার থেকে টিকিট নিলাম এবং টিকিট নেওয়ার পরে আমি ভালোভাবে দেখে নিলাম এবং যেখান থেকে টিকিট নিলাম তারও একতলা উপরে, অর্থাৎ মেট্রো রেলটা হচ্ছে চারতলার উপরে অবস্থিত। তো আমি সেই সিঁড়িও সবগুলি লিফটের মাধ্যমে এবং লিফট পেয়ে উপরে উঠে গেলাম। এবং মেট্রো অনেকটাই হচ্ছে যেগুলি উত্তরা থেকে ছেড়ে এসেছে সেগুলি মতিঝিলের উদ্দেশ্যে যাচ্ছে এবং যেগুলি মতিঝিল থেকে আসতেছে সেগুলি হচ্ছে সেই মেট্রোটা হচ্ছে উত্তরা পর্যন্ত যাবে, উত্তরা উত্তর পর্যন্ত। তো আমি সেই উত্তরা উত্তর পর্যন্ত মেট্রোর জন্য অপেক্ষা করছি। অলরেডি আমার ট্রেনটি চলে এসেছে এবং প্রতি 8 মিনিট পর পর বা 10 মিনিট পর পর খুবই সামান্য সময়ের মধ্যে কিন্তু মেট্রো যাতায়াত করে এবং প্রতিনিয়ত প্রচুর যাত্রী মেট্রোতে ভ্রমণ করে থাকে। আমি ভিতরে ওঠার অপেক্ষায় আছি এবং মেট্রোতে উঠলাম। উঠে আবার একেবারে খুব অল্প সময়ের মধ্যে, মাত্র 10 মিনিটের মধ্যে আমি চলে আসলাম হচ্ছে সেই উত্তরাতে। এবং ট্রেন থেকে নেমে, মেট্রো রেল থেকে নেমে স্টেশন থেকে আবার নিচের দিকে নেমে যাচ্ছি। এবং পুনরায় যে কাজটা করলাম, আমি যেহেতু আবার রিটার্ন করব সেই জন্য হচ্ছে উত্তরা নর্থ স্টেশন থেকে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। তবে যারা একটু সচেতন তারা র্যাপিড কার্ড ব্যবহার করতে পারেন। র্যাপিড কার্ড হচ্ছে আপনার একবারে একটা প্রিপেড কার্ডের মতো। আপনি এটা ইউজেবল, আপনার অ্যাকাউন্টে যেরকম ডেবিট কার্ড সেরকম আপনি ডেবিট কার্ডের মতো এটা ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু টাকা থাকলে এই মেট্রোতে আপনি ওই কার্ড ব্যবহার করে যাতায়াত করতে পারবেন অ্যাজ এ র্যাপিড কার্ড। সেই র্যাপিড কার্ডে যারা ব্যবহার করেন তাদের জন্য মেট্রোতে যাতায়াত করে একটু সহজ, তা না হলে হয়তো সিরিয়াল ধরে টিকিট করতে হয়। বিশেষ করে হচ্ছে মতিঝিল এবং উত্তরাতে যেসব স্টেশনগুলি আছে, কারণ এই জায়গাগুলি হচ্ছে বেশি যাত্রী যাতায়াত করে, অফিসিয়াল ডিউটিগুলি। আর সেই আমি উত্তরা নর্থ স্টেশনে আছি টিকিট অপেক্ষায় এবং খুব দ্রুতই টিকিটগুলি দিয়ে দিচ্ছে। তবে আপনি কিন্তু মেট্রো স্টেশনের বাইরে এসে কিন্তু এই কার্ডটা আপনি বের করতে পারবেন, অর্থাৎ এই কার্ডটা কিন্তু আবার জমা দিয়ে যেতে হবে। আপনি ভ্রমণ শেষ করে এই কার্ড আপনি বাইরে নিয়ে আসতে পারবেন না। নিয়ে আসলে আপনি কিন্তু আর সেই কার্ড ব্যবহার করতে পারবেন না। তো আমি প্রতিবারের মতোই আবারও টিকিট করলাম এবং টিকিট করে মেট্রো স্টেশনে যাওয়ার জন্য সামনের দিকে এগিয়ে গেলাম। এবং যে কাজটা হলো আর কি, যে সামনের দিকে এগিয়ে যেতে যেতে যেখানে আবার সেই উপরের দিকে উঠতে থাকবো। তো আমি টিকিট করে চলে যাচ্ছি সেই মেট্রোতে, অর্থাৎ মেট্রো যেখানে থামে, অর্থাৎ রেল যেখানে আসে স্টেশনে। তো সেই প্রত্যেকটা স্টেশনেই সিঁড়ি ব্যবহার করা হয়েছে, লিফট যেটাকে বলে, খুব আরামদায়ক, খুবই ভালো এবং সুন্দর মনোরম একটি পরিবেশ, যেখানে জার্নি করলে আপনি কখনো ক্লান্ত হবেন না। মূলত হচ্ছে টোটাল মেট্রোটাই হচ্ছে এসি। আপনি যখন জার্নি করবেন তখন আপনি বুঝতেই পারবেন না যে আপনি কোনো প্রাইভেট গাড়ি অথবা স্লিপার কোচে যাতায়াত করছেন। একেবারে সাউন্ডলেস এবং খুবই শান্তিপূর্ণ এবং আরামদায়ক একটি জার্নি। দেখেন কত মানুষ সেখানে, জাপানের চেয়েও কোনো অংশ কম নয়, যে ব্যাপক মানুষ যাতায়াত করে, প্রচুর যাত্রী হয়। মন্তব্য যতই থাকুক, আমি যেটা মনে করলাম বা যেটা মনে করছি, মেট্রো হওয়াতে ঢাকাবাসীর জন্য এক অনন্য সুযোগ সুবিধা সম্পন্ন বাহন চলে এসেছে, যেটা অনেকেই ছোটোখাটো যারা মাঝারি লেভেলের অফিসার যারা এসি গাড়িতে যাতায়াত করে তাদের জন্য এই জার্নিটা খুবই কমফোর্টেবল একটা জার্নি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।